দাশুরিয়া তিন রাস্তার মাথা থেকে আমি একটি সিএনজিতে উঠে বসলাম। পাকশী রূপপুরের উদ্দেশ্যে আমার যাত্রা শুরু হলো। দাশুরিয়া তিন মাথার মোড় থেকে ইজি বাইক বা সিএনজি যে কোনো বাহনে আপনি রূপপুর যেতে পারবেন, তবে সিএনজিতে গেলে সময়টা একটু কম লাগে। আমরা অলরেডি রূপপুরের রাস্তা ধরে চলা শুরু করে দিয়েছি। রাস্তায় ট্রাক এবং লরির মতো ভারী ভারী যানবাহনগুলো চলছে, ধুমছে। রাস্তার শুরুতে স্মুথ মনে হচ্ছে, বেশ চড়াও, তবে দুপাশে বেশ গাছপালা আছে। এই রাস্তাতেও ফিলিং স্টেশন এবং রাইস মিল চোখে পড়ছে। এই রাস্তাতে বেশ ভালো পরিমাণে যাত্রীবাহী বাস এবং ট্রাক লরি চলাচল করে। আমাদের সিএনজি চালক বেশ জোরে গাড়ি চালাচ্ছিল, যার ফলে আমরা অনেক গাড়িকেই অতিক্রম করে যাচ্ছিলাম। রাস্তার দুধারে একটু চোখ মেলে দেখুন, আপনার অবশ্যই ভালো লাগবে। তবে একটি ব্যাপার আপনারা লক্ষ্য করেছেন কিনা যে রাস্তার দুধারে আবাসিক এলাকা কিন্তু খুব একটা নেই। আমাদের সিএনজিটি প্রায় 15 মিনিট হলো চলছে, বেশ অনেকটা পথ আমরা পিছনে ফেলে এসেছি। এখন পর্যন্ত রাস্তা বেশ ভালো এবং চলতে বেশ ভালোই লাগছে আমাদের। বড় একটি চেয়ার কোচ আমাদের মাত্রই অতিক্রম করে গেল। রাস্তার বাম সাইডে আরও একটি ফিলিং স্টেশন, যেখানে প্রচুর পরিমাণে ট্রাক দাঁড়িয়ে আছে। রাস্তায় যখন কোনো যানবাহনে আপনি চলাচল করবেন তখন রাস্তার দুপাশটা দেখতে সবসময় ভালো লাগে এবং সবাই জানালার কাছেই বসতে চায়।
আর সবার মতো আমারও অনুভূতিটা একই রকম। আমিও সবসময় রাস্তার দুপাশটা দেখতেই ভালোবাসি, কারণ দুপাশেই অবারিত সবুজ থাকে। আপনারা খেয়াল করেছেন কিনা, আমরা একজন মোটর বাইক চালককে পিছনে ফেলে আসলাম। শুরু থেকেই এই মোটর চালকটা আমাদের সামনে সামনে চলছিল। আমরা অলরেডি রূপপুর পৌঁছে গেছি। আপনারা গাছের ফাঁক ফাঁক দিয়ে গ্রিন সিটির উঁচু উঁচু বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন। এই গ্রিন সিটিকে অনেকে আবার রাশিয়ান সিটি বলেও ডাকে, কারণ এখানে যারা বসবাস করে তারা সবাই রাশিয়ান। এখানে আসলে কখনোই আপনার মনে হবে না যে আপনি বাংলাদেশে আসছেন, কারণ এই গ্রিন সিটি একটি হাইটেক সিটি। এখানে সকল ধরনেরই নাগরিক সেবা আছে, যা আপনি কখনো কল্পনাও করেন না। যাত্রার এ পর্যায়ে একসাথে 3 থেকে 4টি লরি আমাদের সিএনজি গাড়ির সামনে পড়ে গেল। যাত্রার শুরুতেই আমি আপনাদের বলেছিলাম যে এই রাস্তায় বেশ ভারী গাড়ি চলাচল করে। আমাদের সিএনজি চালক প্রথম ট্রান্সপোর্টটাকে ওভারটেক করার চেষ্টা করছে এবং সফলও হয়ে যায় এ যাত্রায়। আপনারা সামনের সবুজ সবুজ গেঞ্জি গায়ে যে বাইক চালককে দেখতে পাচ্ছেন, একদম যাত্রার শুরু থেকে এই বেচারা আমাদের সামনে আছে। আমাদের সিএনজি চালক এখন দ্বিতীয় ট্রান্সপোর্টের গাড়িটাকে অতিক্রম করছে, কিন্তু সামনে থেকে একটি ইজি বাইক এবং ট্রাক চলে আসে, আমাদের পিছিয়ে আসতে হলো। আমাদের সিএনজি আবার স্বাভাবিক গতিতে চলা শুরু করলো।
আমরা রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের একদম কাছাকাছি চলে এসেছি। আপনারা পর্দায় এখন রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের উঁচু উঁচু চুল্লিগুলো দেখতে পাচ্ছেন। আমরা রূপপুর সিএনজি স্ট্যান্ডে পৌঁছে গেছি। আমাকে এখানেই সিএনজি থেকে নেমে যেতে হবে। আমার যাত্রা এ পর্যন্তই।